আজকে আমি বানাচ্ছি ম্যাঙ্গো কেক। এর জন্য আমি দুধ নিয়েছি অল্প একটু। এবার এর মধ্যে আমি একটু লেবুর রস দেব। আপনারা চাইলে এতে ভিনিগার দিতে পারেন। আমার ভিনিগারটা আজকে ফুরিয়ে গেছে, আমি লেবুর রস দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি সাইডে রেখে দেব। এবার আমটাকে কেটে নেব। পাকা হলে ভালো হয়, পাকা নেবেন। পাল্পটা বের করে নিতে হবে। বের করে নিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। পাল্পটা বের করে নিচ্ছি। আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আমের পাল্পটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, দেখুন মিহি পেস্ট করে নিতে হবে। এবার আমি হাফ চামচ চিনি ওই মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এর সঙ্গে দিয়ে দিলাম। হাফ কাপ চিনি আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। মিশিয়ে নেব ভালো করে, ভালো করে চিনিটা মিশিয়ে নেব। ছাঁকনির মধ্যে আমি দেব 1 কাপ ময়দা, চেলে নেব। এইভাবে চেলে নেব 1 কাপ ময়দাকে। মধ্যে আমি দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ সাদা তেল। এটা মিশিয়ে নিতে হবে যেন ডেলা ডেলা ভাব না থাকে। দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা আমি সাইডে রেখে দিয়েছিলাম, ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে গুলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি একটা বাটির মধ্যে, একটা কাগজের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি বালি দিয়ে দিয়ে গরম করতে দিয়েছি। এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিলাম। এই বালিটা আমি ঢেলে ঢেলে রেখে দিই, যখন কেক বানাই তখন আবার দিই। আমি ঢেলে দেবো এইভাবে, দেখুন এইভাবে ট্যাপ করে দেবো। এটা চাইলে টুটি ফুটি বা ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এমনিই বানাচ্ছি আজকে। এটা বসিয়ে দেবো দিলাম। এবার 40 থেকে 45 মিনিট এটা হবে, হোক। আমি খুলে দেখব, একটা টুথপিক দিয়ে দেখব হয়েছে কি। হয়ে গেছে, জড়াচ্ছে না। এবার আমি নামিয়ে নেব। আমার এটা 40 মিনিটের আগেই হয়ে গেছে, 35 মিনিট লেগেছে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি ঢেলে দেখাবো। একটা প্লেট নিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি কাগজটা ছাড়িয়ে নেব। এইভাবে কাগজটা ছাড়িয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বানাবেন। ঘরে থাকাও এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, এইভাবে আপনারা বানিয়ে খাবেন, দারুণ খেতে হবে। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা। রাখলাম, ধন্যবাদ। কেটে দেখাচ্ছি আমি কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সফট। দেখুন, আপনারা যেইভাবে বললাম এইভাবে উপকরণ দিয়ে বানাবেন, দারুণ খেতে হবে।